কিলো টেপি, দিদিকে সাজানো হলো তোর? হ্যাঁ হয়ে গেছে বটে, এই তো আরেকটু।
এই শর্ত সেই থেকে একটু একটু করে যাচ্ছে। আমি কি তোর মতো বাঁদরি মুখী নাকি? আমি তো ন্যাচারাল বিউটি। সারা মশা গ্রামে সবচেয়ে সুন্দরী এই পুটকি। তুই কি বুঝবি বাঁদরি মুখী? এমনি এমনি নাকি গ্রামের জমিদারের হ্যান্ডসাম কোটিপতি ছেলে আমায় বিয়ে করার জন্য পাগল হয়ে যায়?
কিলো টেপি, বর্ণনাটা সাজানো হলো, বর তো আসার সময় হয়ে গেল রে।
হ্যাঁ হ্যাঁ একটু দাঁড়াও। কি হ্যালো হ্যালো কি? আমি তোমাকে বারণ করেছিলাম না নিজে থেকে ফোন না করতে? তোমাদের আমার উপর একটু ট্রাস্ট রাখো বেবি। এই পুটকি কথা দিয়ে কথা রাখি। ওই হুন্দো বেটাকে আমি কিছুতেই বিয়ে করবো না। আমি ঠিক সময় মন্ডলদের বাগান বাড়ির পিছনের রাস্তায় পৌঁছে যাবো। আমি এখন রাখছি, ঠিক আছে?
দিদি এসব তুই কি বলছিস বটে? হুম
বোন তুই বিশ্বাস কর, আমি সবকিছু বলতে চেয়েছিলাম। তুই তো জানিস আমি কতটা অ্যাম্বিয়াস। এই গ্রামে পড়ে থেকে আমি আমার লাইফটা নষ্ট করতে পারবো না। একটু বোঝার চেষ্টা কর। বোন কলকাতায় নিয়ে যাবে, আমাকে বেঁচে দেবে বলেছে। এক কাজ কর, তুই হুন্দোটাকে বিয়ে করে নে, রাজানি হয়ে থাকবি। পরে এসে দুই বোনের ওকে চুলোচুলি করবো। এখনের মতো আমাকে চলো দূরে যেতে দে।
হুম না, এটা কিছুতেই হতে পারে না। এসব কি বলে গেল দিদি? যে করে হোক দিদিকে আটকাতেই হবে। এই বর এসে বর এসে যাচ্ছে। না, সবকিছু শেষ হয়ে যাওয়ার আগে আমাকে জামাইবাবুকে যে করে হোক সবকিছু বলতেই হবে। কিন্তু কি করে? এ মা অমঙ্গলা, পাপ নিও না মা। সরি জামাইবাবু। ও আচ্ছা বুঝেছি, নিশ্চয়ই পুটকি আমার সাথে বিয়ের আগে ক্রস করতে চাইছে। তা আমাকে ডিরেক্টই বলতে পারতে, এইভাবে কিডন্যাপ করার কি দরকার ছিল? আমাকে বিশ্বাস করেন জামাইবাবু, এমনটা না করলে অনেকটা দেরি হয়ে যেত। দিদি কোন এক ছ্যামড়ার লগে কলকাতা ভেঙে যাচ্ছে, বললো আপনার মতো হুন্দো ব্যাটার সাথে নিজের জীবনটা বাদ দেখলাই। আমি চাই না আপনি লগ্নভ্রষ্টা হন, আপনাকে উদ্ধার করার দায়িত্ব আমার। চলুন না জামাইবাবু, এটাই হয়তো নিয়তির খেলা। এই সুযোগে আমরা একটু খেলে নিই, পরে না হয় দিদি এলে ওর সাথেও একটু খেলবেন। একবারটি শুনুন আমার কথা, যাবেন নেই জামাইবাবু, দাঁড়ান জামাইবাবু, না। তারপর আর কি যা হয়, বিয়ে করবি না তো বিয়ে তো করতেই হবে। প্রোডাক্ট রিফান্ড হবে না, মালের বদলে মাল এক্সচেঞ্জ অফার।
ও মালমা, এটা তো টেপি। তাহলে পুটকি কোথায় গেল?
ও মা গো মা, কি
অনার সৃষ্টি কাণ্ড গো, এটা থেকে দিদির বদলে বোন।
গজিয়ে দিয়েছে।
হ্যালো বেবি, আমি সবার মুখে মুতে দিয়ে চলে এসেছি। তুমি কোথায়? আমাদের তাড়াতাড়ি কোথায়?
আরে এত দেরি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো।
আরে চলো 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 তাড়াতাড়ি চলো। বাই the way baby, তোমার ফুচকার ব্যবসাটা কলকাতায় চলবে তো? তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো। এমনি এমনি ফুচকাওয়ালার সাথে প্রেম করিনি, এখন তো তোমাদেরই বাজার।
বাহ, শালি থেকে সোজা ঘরবালি। তুই কি ভেবেছিস আমাকে ঠকানো? এর ফল তোকে ভোগ করতেই হবে। আমার পুটকির পুটকি মেরে ওকে সাইড করেছিস নিজের লক্ষ্য পূরণের জন্য। শালি শালি থাকবি, ঘরবালি হতে পারবি না কখনো, বুঝেছিস? দমকা হাওয়ায় বদলে গেল টেপি আর পুটকির জীবন। উড়তে উড়তে কোথায় গিয়ে পড়বে জানতে না চাইলেও দেখুন জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না, শুধুমাত্র ক্যাচাল বাংলায়।
তোমায় ছাড়া থাকতে পারি না।